আসসালামু আলাইকুম। যশোর বোর্ডের এইচএসসি যে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি সেটা প্রকাশ করা হয়েছে। সো টোটাল এইখানে 10টি পেজে রেজাল্টটি প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে এটা ডাউনলোড করতে পারবেন। এটা লিঙ্ক প্রথম কমেন্টে দিয়ে রাখছি, আপনারা চাইলে ডাউনলোড করে ফেলতে পারবেন। তো এইখানে শুধুমাত্র কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন যে রি-স্ক্রুটাইনি রেজাল্ট চেঞ্জ অনলি, মানে এইখানে যাদের রেজাল্ট রয়েছে তাদের রেজাল্টটি শুধুমাত্র যাদের চেঞ্জ হয়েছে, দেখেন চেঞ্জ মানে পরিবর্তন হয়েছে রেজাল্টটা। মনে করেন যে যাদের রেজাল্টটা হচ্ছে এই যেমন ফেল থেকে বি গ্রেডে পরিবর্তন হয়েছে তাদেরটাই কিন্তু এখানে আছে, কিংবা এফ থেকে এ প্লাস হয়েছে, কিংবা বি গ্রেড থেকে এমএনএস হয়েছে, হ্যাঁ এমএনএস থেকে এ গ্রেড হয়েছে, মানে এরকম যাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে তাদেরটাই শুধুমাত্র এই লিস্টে আছে, অন্য কারোটা কিন্তু নাই। ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। ওকে, তো এই লিঙ্ক থেকে ডাউনলোড করে ফেলুন, আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখছি এই লিঙ্কটা, আপনি চাইলে ডাউনলোড করে ফেলতে পারেন। ডাউনলোড করে এইটাকে হচ্ছে আপনি চেক করতে পারেন। তো এটাই ছিল ভিডিও, একটা লাইক করে দিন।